বেহাল স্বাস্থ্য ব্যবস্থার প্রতিবাদে প্রতীকী মৃতদেহ নিয়ে বিক্ষোভ বিজেপি যুব মোর্চার মালদা শহরে ঝলঝলে এলাকায় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ অভিযোগ মালদা জেলা এবং যদুপুর এলাকায় ব্যাঙের ছাতার মতো উঠেছে বেসরকারি নার্সিংহোম চিকিৎসার গাফিলতিতে প্রতিদিনই রুগী মৃত্যু ঘটনা ঘটছে এই অভিযোগ তুলেই আজ মালদা শহরে ঝলঝলে এলাকায় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি যুব মোর্চা উপস্থিত ছিল বিজেপি যুব মোর্চার রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় সংগঠনের জেলা সভাপতি শুভঙ্কর চম্পতি সহ অন্যান্যরা

এটা আমরা মনে করছি যে এটা স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল দশা সেটা আমাদের ঘাড়ে আছে আমরা বলছি বলো হরি বল হ্যাঁ ঠিক আছে কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী ডামাডোল স্বাস্থ্য ব্যবস্থার কথা গতকাল মুখ্যমন্ত্রী বিধানসভাতে যে ক্লি ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশে বলেছেন যে প্যাকেজ করে দিতে হবে বেসরকারি হসপিটাল বা নার্সিংহোমকে প্যাকেজের বাইরে টাকা নেওয়া যাবে না আমরা কি দেখলাম গতকাল কালিয়াচক এবং প্রতিনিয়ত বিভিন্ন বেসরকারি নার্সিংহোম গজিয়ে উঠছে গোটা মালদা জেলা জুড়ে যাদের কোনো আইনি ব্যবস্থা নেই তাদের কোনো আইনি কিছু নেই তারা উইদাউট কোনো ক্রাইটেরিয়া মেনে এখানে নার্সিংহোমগুলো তৃণমূল নেতাদের মদতে মদতপুষ্ট চলছে এবং প্রতিনিয়ত হাজার হাজার গ্রাম বাংলার মানুষ সর্বশান্ত হয়ে ঘটিবাটি গামলা গরু ছাগল বিক্রি করে বাড়ি বিক্রি করে এখানে সর্বশান্ত হচ্ছে এবং তাদের প্রাণ যাচ্ছে এখানে ভুয়ো যে চিকিৎসা চলছে ভুয়ো ডাক্তার ভুয়ো চিকিৎসা ভুয়ো হোম তারই বিরুদ্ধে আজকে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা যুব মোর্চা আমরা আজকে মাঠে নেমে ময়দানে নেমে সিএমএইচ অফিসের সামনে বিক্ষোভ করছি এবং একটাই কথা বলছি যে সিওমএইচ অপদার্থ এই সিএমএইচের পদত্যাগ চাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায় এবং যতক্ষণ পর্যন্ত এইখানে বেহাল দশা থাকবে এবং সবথেকে বড়ো জিনিস হচ্ছে এখানে যে ভিজিট ডাক্তারদের ভিজিট সাতশো আটশো হাজার আগে ছিল তিনশো চারশো দু পর্যন্ত ভিজিট করে দিয়েছে ডাক্তাররা ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা যুব মোর্চা আগামী দিন মাঠে নেমে ডাক্তারদের ভিজিটের বিরুদ্ধে আমরা নামবো এবং ডাক্তাররা যাতে একটা লিমিটেড ভিজিট করে দেয় যাতে সাধারণ মানুষকে এখানে সর্বশান্ত না হতে হয় বিভিন্ন কোম্পানির সঙ্গে আপ করে ইনারা হাজার হাজার টাকার ওষুধ লিখছেন হাজার হাজার টাকার এখানে তারা টেস্ট লিখছেন আর সাধারণ মানুষ সর্বশান্ত হচ্ছে শেষে তাদের প্রাণ যাচ্ছে সদ্যজাত একজন জন্ম হওয়ার বাচ্চা গর্ভাবস্থায় মারা গেছে এবং সেইখানে গিয়ে বেসরকারি নার্সিংহোমের হলদল হোলদোল নাই কিছুদিন আগে সেই নার্সিংহোমের একটা ঘটনা ঘটেছিল বেয়াল তিত চলছে কেন তৃণমূল নেতা মন্ত্রীদের মদত পুঁজছে এই নার্সিংহোমের নে মালিকরা তার জন্য ভুয়া নার্সিংহোমের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা যুব মোর্চা সিএমএচ অফিসের সামনে আজকে একটা মৃত ব্যক্তিকে সিম্বালিক আমরা দেখিয়ে মমতা ব্যানার্জির আমরা পদত্যাগ চাই সে মেচের পদত্যাগ চাই